এই loitta shutki biryani যেখানে কোনো গরম মশলা অ্যাড করা হবে না, কিন্তু পুরো রান্নাটা খুব দ্রুত শেষ হয়ে যাবে। এইভাবে হাই ফ্লেমেই রান্নাটা হবে। নিজের রান্নায় নিজেই মুগ্ধ। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি naznin hasan chumki, chumki's আপনাদের সবাইকে স্বাগত। আমি যে রান্না বান্না করি সেটা তো আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু আজ এমন একটা রান্না করতে যাচ্ছি আমি, যে রান্নাটা না সবাই ভাবে যে আমি চাপাবাজি করি। আমি এর আগেও এই কাজটি মানে এই রান্নাটি করেছি, ইউটিউবেই আছে, কিন্তু তারপরও কেউ বিশ্বাস করতে চায় না। আজ আবারও সেই রান্নাই আরেকটু গুছিয়ে আপনাদের জন্য প্রেজেন্ট করছি। এটা যে চাপাবাজি না, সত্যি সত্যি একটা রান্না, সেই বিষয়টাই আবারও আপনাদের জানাবো। কি সেই রান্না? লইট্টা শুটকির বিরিয়ানি। শুটকি শুনলে অনেকের নাক কুচকায়, আবার বলে লইট্টা শুটকির বিরিয়ানি অসম্ভব, কিন্তু এটা সম্ভব। আর সেই সম্ভবটাই আজকে আমি করব, এবং এটা আমার ধারণা আপনারা দেখলেই বিশ্বাস করবেন। এই যে লইট্টা শুটকি, দেখেন ভালো করে দেখেন, এখানে আড়াইশো গ্রাম লইট্টা শুটকি আছে। সেটা দিয়ে আজ এই বাসমতি চালের হাফ কেজি বাসমতি চালের বিরিয়ানি হবেই হবে, সুন্দরভাবে হবে, এবং আপনারা সেটা দেখবেন। আমি জানি আপনারা সেটা ট্রাই করবেনই করবেন। তাই আর দেরি না করে রান্নাটা শুরু করি। প্রথমে যেটা করব, লইট্টা শুটকিটা আমি সুন্দর মতো ছোট ছোট করে কেটে নিব, এক ইঞ্চির মতো। তারপরে বলছি আগে কেটে নিই, কিন্তু দুঃখের কথা কি জানেন, এটা একদম ওই মার্কেট থেকে মানে সুপার মল থেকে কেনা লইট্টা শুটকি। এটা যদি বাইরে থেকে বা কক্সবাজার থেকে মোটা সোটা বড় সড়ো শুটকি আনতে পারতাম, তাহলে এই রান্নাটা স্বাদ যা হতো না, অসাধারণ হতো। এক ইঞ্চির মতো কেটে নিচ্ছি। মা মা মা, একটু কষ্ট হবে জানি, কিন্তু তারপরও কাটতে হবে। এইভাবেই পুরাটা আমি কাটবো। তারপরে কি করব বলছি, আগে কেটে নিই, যুদ্ধটা শেষ করি। যুদ্ধ করে অবশেষে এটা শেষ হয়েছে কাটা। চাইলে আপনারা গরম পানিতে ভিজিয়েও কাটতে পারেন, কিন্তু সেটাতে হবে কি, এটা গ্যাদগাদা হয়ে যাবে। একদম বাংলা ভাষা বললাম, গ্যাদগাদা। হ্যাঁ, গ্যাদগাদা করা যাবে না রে ভাই, একটু নরম সরম শক্তপোক্তই রাখতে হবে। এটাতে গরম পানিতে আমি ভিজালাম, ভিজিয়ে কিন্তু রেখে দিব না, সাথে সাথে ধুয়ে ফেলতে হবে। আমি এটা ধুতে দিয়ে দিচ্ছি আমার মেয়েদেরকে। লইট্টা শুটকিটা ধুতে দিয়ে দিয়েছি, সেটা হলো গরম পানি দিয়ে ওরা সুন্দর মতো ঝটপট ধুয়ে দিবে। একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, বিষয়টা খুবই মজার। এই রান্নাটা আমি শিখেছি আমার ফুপুর কাছ থেকে। তো আমি এ পর্যন্ত যতটুকু রান্না বান্না করেছি তার মধ্যে একমাত্র বিরিয়ানি এই লইট্টা শুটকির বিরিয়ানি, যেখানে কোনো গরম মশলা অ্যাড করা হবে না, এবং আমার ফুপু যে শিখেছে ফুপুও কখনো অ্যাড করে না। তো তাহলে কি কি মশলা দিয়ে এটা রান্না করা হয়? পেঁয়াজ, রসুন, আদা, আহ তারপরে ধনিয়া পাতা খুব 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 ইম্পর্টেন্ট, কাঁচামরিচ আমি সাথে অ্যাড করে দিই, লেবু পাতা, লেবু আর মিন্ট মানে পুদিনা পাতা। আর পুরো রান্নাটা প্লিজ প্লিজ এটা আমি একদম রিকোয়েস্ট করছি যে সরিষার তেলে করার চেষ্টা করবেন, তাহলে স্বাদ এবং গন্ধ দুটোই খুব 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 মজা লাগে। ও আরও একটা বিষয় আছে, লেবু এবং আহ পুদিনা পাতা, লেবু পাতা, শুকনো মরিচ, এগুলো কিন্তু আমি আমার ফুপুর মানে রেসিপির বাইরে এসে অ্যাড করেছি এবং এটা আমি সবসময় অ্যাড করি, তাই আপনাদের সাথে সেটা অ্যাড করে শেয়ার করে নিচ্ছি। প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি, কারণ এই লইট্টা মাছটা প্রথমে খুব ভালো করে মুচমুচা করে ভেজে নিতে হবে। ও পানিটা সোক করে নিই, পানিটা থাকলেই বরং ঝামেলা করবে। ভালো করে পানিটা চলে গেলে ছিটাবে না। মিনিট তিনেক সময় লাগলো এটাকে ভেজে নিতে। অলরেডি রং চেঞ্জ, স্মেল চেঞ্জ, তারপরও লইট্টা শুটকির বিরিয়ানি বলে কথা। যেই প্যানে রান্না করব সেই প্যানেই কিন্তু ভেজে নিলাম, এবং এই তেলের মধ্যেই রান্নাটা শুরু করব। লইট্টা শুটকিটা এইভাবে ভেজে নেওয়ার কারণ দুটো, একটা হলো যেন লইট্টা শুটকিটা ভেঙে গুঁড়া গুঁড়া না হয়ে যায়, আরেকটা কারণ হলো স্মেলটা যেহেতু কড়া একটু কমে আসবে। যাই হোক, আমার তেলের মধ্যে পেঁয়াজটা দিতে হবে, দিতে হবে রসুন। এখানে প্রায় দুইটা ইন্ডিয়ান রসুনের সমান রসুন আছে, সবকিছু একটু বেশি দিলাম, একটু রেখে দিলাম, পরে অ্যাড করব। পুরো রান্নাটাই হবে হাই ফ্লেমে। পরে গিয়ে যখন পানি দিব রাইসে তখন গিয়ে এটা মিডিয়াম, তারপরে লো, মানে ভাপে দিয়ে দিব। কিন্তু পুরো রান্নাটা খুব দ্রুত শেষ হয়ে যাবে, এইভাবে হাই ফ্লেমেই রান্নাটা হবে। এবার দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো পুরোপুরি চিড়ে এর মধ্যে দিয়ে দিব আমি।
এই বিরিয়ানিটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, সুতরাং ঝাল নিয়ে কোনো টেনশন নেবেন না। ঝাল যতটুকু খেতে পারেন বা খেতে চান দিয়ে দিবেন। একটু লবণ দিব এর মধ্যে, শুটকিগুলো দিয়ে দিলাম। খুব আলতো হাতে এটা নাড়তে হবে, এখন আর কোনো তাড়াহুড়ো নাই। জাল জোরেই আছে, জোরেই থাকবে। পানি দিব, সামান্য গরম পানি দিয়ে দিলাম। দুই থেকে তিন মিনিটের মতো কষাবো। এক টেবিল চামচের মতো আদা দিয়ে দিলাম। কষানো হচ্ছে কিন্তু এখনো কষানো শেষ হয়নি। আদাটা কিন্তু একটু পরে দিলাম যেন আদাটার স্মেলটা থাকে। তিন মিনিট এখনো আমার ক্রস করেনি। আর কয়েক সেকেন্ড হলে এটা মোটামুটি কষানো হয়ে আসছে। পানি একদম শুকিয়ে গেছে, তেলের উপরে আছে। এই সময়টাতে একদম ঝিরি ঝিরি করে, মানে বোঝাই যাবে না, মানুষ খাবে কিন্তু বুঝবে না এই ট্রিকটা যে লেবু পাতা দেয়া আছে। লেবু পাতার স্মেলটা এর মধ্যে যেন চলে যায়, সেই কারণে একদম ঝিরি ঝিরি করে লেবু পাতাটা দিয়ে দিলাম। একটা, আরো একটা দিব, কিন্তু সেটা এখন না, আরেকটু পরে। চুলা এতক্ষণ কমানো ছিল, বাড়াবো। তার আগে আরো একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। এখানে বলেছি বাসমতি চাল আছে, আপনারা চাইলে পোলাওয়ের চালেও এই বিরিয়ানিটা অনায়াসেই করতে পারেন, তবে আমি বাসমতি চাল নিয়েছি। আর এই বাসমতি চালটা দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দু ঘন্টা ভিজিয়ে তারপর পানি ঝরিয়ে নিয়েছি। কেন? লোটটা শুটকিটা নরম, এই কারণে চালটা যেন একদম একই সাথে দুইটা সিদ্ধ হয়ে যায়, সেই কারণে আগে থেকে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। পোলাওয়ের চাল হলে আপনারা ঘন্টা খানিক ভেজালেই তো যথেষ্ট। যারা রান্না করেন তারা তো এই হিসেবগুলা জানেনই। আর যেহেতু এটা বাসমতি চাল, তাই আমি দু ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। যখন তাড়াহুড়ো থাকবে এক ঘন্টাতেও করে ফেলতে পারি। যাই হোক, বিসমিল্লাহ। জালটা পুরো হাই ফ্লেমে রাখবেন, রেখে খুব আলতো হাতে, খুব জোরে জোরে নাড়াচাড়া করলে যেটা হবে, চালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তাই খুব আলতো হাতে এইভাবে চালটার মধ্যে শুটকিটা, মশলাগুলো সব মিশিয়ে নিতে হবে। আমি কিভাবে চালগুলো সরিয়েছি একটু দেখাই। আচ্ছা, তার আগে একটু উল্টে দিই। এইভাবে মাঝখানটা ফাঁকা করে নিয়ে এখানে একটু তেল দিতে হবে। তেলটা দিয়ে তিনটা শুকনা মরিচ নিয়ে নিচ্ছি, যেটা এখন দিব আমি। আগে দিলে স্বাদ এবং মরিচের যে ব্যাপারটা সেটা চলে যেত, এ কারণে আমি I I please please please. এবার দিয়ে দিব পানি। এখানে এক লিটার পানি আছে। আগে এটা দিব। হাই ফ্লেমে আছে চুলাটা। যখন ফুটে উঠবে তখন আমি এটাকে একদম মাঝারি আঁচে দিব, তারপর লো ফ্লেমে দিব।
চালটা আগে দেখতে হবে, যদি বেশি সিদ্ধ হয়ে যায় আর ঢাকা যাবে না। না, বাকি আছে, কিন্তু খোলাই রান্না করব, না হলে চালটা বেশি নরম হয়ে যাবে। এখন যেটা করতে চাই, লবণ তো বেশি দেওয়া হয়নি, তারপরে একটু দেখি লবণটা। লবণ, আচ্ছা, এরপরে যেটা দিতে হবে খুব জরুরি, ধনিয়া পাতা, পুদিনা পাতা। আমি পুদিনা পাতা কোনো কুচি কুচি করছি না, এটা আস্তই দিয়ে দিচ্ছি। যেগুলো বড় পাতা এই যে হাত দিয়ে একটু ভেঙে দিলেই হবে, এগুলো আস্তই থাকুক, ভাল লাগে খেতে। আর দিব লেবু কুচানো পাতা, এখানে আছে দেড়টা লেবু পাতা। এবার জালটা মিডিয়াম আঁচে দিব, দিয়ে একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা দেখাই, এখনো পর্যন্ত কিন্তু এই যে লইট্টা শুটকিটা সুন্দর শক্তপোক্ত আছে, এখনো ভাঙেনি, তবে ভেঙে যাবে, এত হস্ত এটা থাকে না। কেন শুকনা মরিচটা পরে দেয়া হলো? কারণ এটা যদি আমি কষানোর সময় দিতাম তাহলে একটা লালচে রং চলে আসতো এই রাইসটার মধ্যে। আর যখন আমি পরে দিলাম, এটা কিন্তু এখন একটা কালার চেঞ্জ হবে, আগে দিলে বেশি কেমন যেন হলুদ হলুদ হয়ে যেত, দেখতে ভালো লাগে, তাই পরে দিয়েছি। পাঁচ ছয় সাত আট নয় দশ, আরো প্রায় দশটার মতো কাঁচামরিচ, আরো ধনিয়া পাতা, পুদিনা পাতা, ছোট্ট এক টুকরো আগে দিব লেবুর রস, এক দেড় টেবিল চামচের মতো লেবুর রস, আর সামান্য সরিষার তেল। এটাকে একদম লো ফ্লেমে আমি বসিয়ে রাখবো। সুন্দর ময়েস্ট আছে, কোনো শুকনা খটখটা ব্যাপারটা নাই, এটাই ভালো লাগলো। নিজের রান্নায় নিজেই মুগ্ধ, কিচ্ছু করার নাই। দেখাতে চাই আপনাদেরকে, মাছটা কিন্তু এখনো শক্ত আছে। যদি আমি এইভাবে খুলতে চাই, এই যে সুন্দর ভিতরে স্মেলটাও আছে, সবকিছু আছে। এটা যখন একদম লো ফ্লেমে দিয়ে দমে রেখেছিলাম তখন আমার মনে হলো যে রাইসটা যখন হয়ে গেল, রাইসটা তো আগেই ভেজানো ছিল, এই যে হয়ে গেল, তখন যদি আমি ফয়েল পেপারটা না দিতাম তাহলে যেটা হতো, প্রচুর পরিমাণে পানি পড়তো এর মধ্যে। পানিটা পড়ে রাইসটাকে না আরো নরম করে দিত। তো সেই বিষয়টা নাই, রাইস পুরোপুরি ঝরঝরে আছে, তেল বেশি নাই, মাছের সবকিছু ঠিক আছে। স্বাদটা যদি একটু দেখতে চাই, পারফেক্ট। একটু ঝাল ঝাল এই লইট্টা শুটকির বিরিয়ানি এখন আচার দিয়ে খেতে যে কি মজা লাগবে। যারা এরকম গেস্টদেরকে চমকে দিতে চান, যারা এরকম মজা করে লইট্টা শুটকি আর আচার একসাথে, এখন তো বৃষ্টি পড়বে যখন তখন যখন খেতে চান, আশা রাখি আমার এই রেসিপিটা তারা ফলো করবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চুমকিজের সাথে থাকবেন। এরকম মজার মজার রান্না কিন্তু আমি আপনাদের জন্য রাঁধবো। সুতরাং থাকেন আমার সাথে আর পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো থাকেন।